হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel the notebook vlog. আজকের রেসিপি হচ্ছে tok jhal misti কাঁচা আমের আচার। চলুন মজাদার এই আচারের রেসিপি শুরু করা যাক। আচার তৈরি করার জন্য এখানে পরিমাণ মতো কাঁচা আমকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এরপর কাঁচা আমগুলো থেকে খোসা ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এক এক করে সবগুলো কাঁচা আমের খোসা ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এই মজাদার আচারের রেসিপি সম্পূর্ণ আমার আম্মুর হাতের তৈরি। আপনারা একবার হলো এই রেসিপিটি ফলো করে আচারটা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ। এক এক করে সবগুলো আমের খোসা ছাড়ানো কমপ্লিট। এখন পরিষ্কার একটা সুতি কাপড়ের সাহায্যে আমগুলোকে মুছে নেওয়া হচ্ছে যাতে আমের মধ্যে কোনো ফালি না থাকে। এই কাজটা আপনারা টিস্যুর সাহায্য করতে পারেন। একইভাবে সবগুলো আম সুতি কাপড়ের সাহায্যে মুছে নেওয়া হচ্ছে। এই পর্যায়ে সবগুলো আম সুতি কাপড়ের সাহায্যে মুছে নেওয়া কমপ্লিট। এখন আমগুলোকে স্লাইস করে নেওয়া হচ্ছে আচার তৈরি করার জন্য। প্রথমে একটা আম নিয়ে আমটাকে দুভাগ করে নেওয়া হচ্ছে। এরপর আমের মধ্যে যে বিচিটা থাকে সেটাকে ফেলে দেওয়া হচ্ছে। এরপর আমের আঠি একটা চামচের সাহায্যে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আমের আঠি পরিষ্কার করা শেষে এখন আমটাকে পরিমাণ মতো স্লাইস করে নেওয়া হচ্ছে আচার তৈরি করার জন্য। স্ক্রিনে লক্ষ্য করলে আপনারা প্রতিটা স্টেপ খুব সহজেই বুঝতে পারবেন, তাই পুরো ভিডিও না টেনে দেখবেন, তাহলে আপনারা খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন tok jhal misti এই মজার আচার। একই প্রসেসিংয়ে সবগুলো আম স্লাইস করে নেওয়া হচ্ছে। যারা আমার ভিডিওগুলো নতুন দেখছেন, আমার চ্যানেলে নতুন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন, চ্যানেলের পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে সবগুলো কাঁচা আম স্লাইস করা কমপ্লিট। এখন স্লাইস করা কাঁচা আম 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ, 1 চামচের থেকেও সামান্য বেশি লবণ দিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে নেওয়া হচ্ছে। মেখে নেওয়া শেষে এখন মাখা স্লাইস করা আমগুলো একটা বড় ট্রেতে করে 7 থেকে 8 ঘন্টা রোদে শুকাতে দেওয়া হচ্ছে। এতে করে আমের স্লাইসের মধ্যে যদি এক্সট্রা পানি থেকে থাকে তাহলে সেটা শুকিয়ে যাবে এবং আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। রোদে শুকানোর পর এখন চলুন আচারটা তৈরি করা দেখা যাক। আচার তৈরি করার জন্য এখানে একটা বড় কড়াই নেওয়া হয়েছে। এর মধ্যে দেওয়া হয়েছে পরিমাণ মতো সরিষার তেল, সাথে দেওয়া হয়েছে তেজপাতা, দারচিনি, এর মধ্যে দেওয়া হচ্ছে রসুন বাটা 2 চামচ, আর দেওয়া হচ্ছে সরিষা বাটা 2 চামচ। এরপর সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নেওয়া হচ্ছে। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে সবগুলো উপকরণ কিছুক্ষণ জাল দিতে হবে। এরপর দিয়ে দিতে হবে রোদে শুকানো মাখা স্লাইস করা আমগুলো। পুরো ভিডিও না টেনে দেখবেন, তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন প্রতিটি স্টেপ এবং তৈরি করে ফেলতে পারবেন মজাদার এই tok jhal misti amer achar. এখন চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে আমের স্লাইসগুলো তেলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। স্ক্রিনে লক্ষ্য করলে আপনারা খুব সহজে প্রতিটি স্টেপ বুঝে নিতে পারবেন। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে আচারটা জাল দিতে হবে আর আচারটা অনবরত নাড়তে হবে যাতে করে আচারটা কড়াইয়ের নিচে লেগে না যায়।
এইভাবে
আচারটা কিছুক্ষণ জাল দেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে 2 থেকে 3 চামচ পরিমাণ লবণ, 1 চামচ লাল মরিচের গুঁড়ো, এরপর সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নেওয়া হচ্ছে আচারের সাথে। এরপর আচারের মধ্যে দেওয়া হচ্ছে প্রায় 3 থেকে 4 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে দেবেন। এরপর চিনিটা আচারের সাথে মিক্সড করে নেওয়া হচ্ছে। আচার তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচ যাতে মিডিয়াম হিটে থাকে। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে আচারটাকে প্রায় 10 থেকে 15 মিনিট জাল দিতে হবে। যারা আমার ভিডিওগুলো নতুন দেখছেন, আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলের পাশে আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে আচারটা কিছুক্ষণ জাল দিতে হবে। আর কিছুক্ষণ পর পর আচারটা নেড়ে দিতে হবে, তাহলে কড়াইয়ের গায়ে আচারটা লেগে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আচারটা কিছুক্ষণ জাল দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো। এর মধ্যে আরেকটি কড়াইয়ে রাঁধুনি 5 ফোড়ন মশলা টেলে নেওয়া হচ্ছে। টেলে নেওয়ার পর 5 ফোড়ন মশলাটা ব্লেন্ডার জগে অথবা শিলপাড়ায় বেটে গুঁড়ো করে নেওয়া হবে। গুঁড়ো করা 5 ফোড়ন মশলাটা আচারের সাথে দিয়ে দেওয়া হবে। এখন গুঁড়ো করা মশলাটা আচারের সাথে দিয়ে দেওয়া হচ্ছে, এতে করে আচারের ঘ্রাণটা দারুণ হয়। এখন মশলাটা আচারের সাথে ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে আচারটাকে কিছুক্ষণ জাল দিতে হবে। আচারটা যখন প্রপার হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে সিরকা। এখানে প্রায় 2 থেকে 3 চামচ সিরকা দিয়ে দেওয়া হয়েছে। এতে করে আচারটা ভালো থাকবে এবং বছর জুড়ে সংরক্ষণ করা যাবে। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে আচারটাকে 5 মিনিট জাল দিতে হবে। এরপর তৈরি হয়ে যাবে tok jhal misti মজার আচার। যখন আচারটা তৈরি হয়ে যাবে তখন চুলাটা বন্ধ করে দিতে হবে এবং আচারটা কড়াই থেকে একটা বড় বাটিতে নিয়ে নিতে হবে। এরপর আপনারা চাইলে আচারটা একদিন রোদে রাখতে পারেন, আর যদি চান রোদে দিবেন না, তাহলে আচারটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন আপনারা আপনাদের পছন্দ মতো জারে আচারটা সংরক্ষণ করতে পারেন। পরবর্তীতে আরও মজার মজার আমের আচারের রেসিপি আসতে চলছে। সবাই চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।